তোমার নাম কি?
জয়দেবনাথ।
জয়দেবনাথ। তোমরা কোন এলাকার বাসিন্দা? তুমি কোন এলাকার? হারবাং এখানে কোন পাড়াতে তুমি?
হ্যাঁ, হারবাং নাথপাড়া।
নাথপাড়া।
হ্যাঁ,
তে তোমার পিছনে কোন পাড়া এটা?
বড়ুয়াপাড়া।
বড়ুয়া পাড়া। মানে এটা হচ্ছে হারবাং বাজার থেকে শুরু হয়ে মানে এই ধরপাড়া, নাথপাড়া, তারপর হচ্ছে বড়ুয়া পাড়া হয়ে লাল ব্রিজ না?
পেরিয়ে লাল বিল। হ্যাঁ
এটা অভ্যন্তরীণ সড়ক আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাংশ কখন?
এই সামনে বর্ষায়।
সামনে বন্যাতে।
গত বর্ষায়।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন হয়েছে এটা?
তা মাস মাসখানেক
ধরেন এই এক মাস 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 হ্যাঁ হ্যাঁ,
এক এক মাস হবে না? এক মাস হবে। তো এখান থেকে মানে প্রতিদিন কতজন লোক এদিক দিয়ে চলাফেরা করে?
হাজারের উপরে হবে,
এটা তো ধরা বান্ধা নাই।
হাজারের উপরে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
হাজারের উপরে।
প্রতিদিন চলাচল করতেছে এইভাবে মানুষ কষ্ট কিছু।
এই এদিকে নিচ দিয়ে এই ইটগুলো আমরা ওখান থেকে এনে আমরা এদিকে বসাই দিচ্ছি।
এইটা দিয়ে যেতে হয় আর কি।
তোমরা তো তোমরা ছাত্র না?
হ্যাঁ হ্যাঁ
ওখানে কিছু অনেক দূরে কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বন্যার স্রোতে বা পানির স্রোতে ওখানে চলে গেছে ইটগুলো।
হ্যাঁ, পানির স্রোতে ইটগুলো চলে গেছে না? তাহলে তোমরা কেন ইট বসা দিয়ে কোনো রকমের যাতে মানুষ চলাচল করতে পারে তোমরা ব্যবস্থা করে দিচ্ছ ছাত্ররা।
হ্যাঁ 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 আমি ক্লাস টেনে ক্লাস নাইনে পড়ি।
তুমি কোন ক্লাসে পড়ো? এই তুমি নাইনে পড়ো না? আর তোমরা ইন্টার কোন কলেজে?
আমি ডিপ্লোমা নেব।
সম্প্রতি সময়ে চকরিয়া উপজেলা জুড়ে মাতামুহুরীর নদীর উপর দিয়ে বয়ে আসা পাহাড়ি ঢলের পানিতে এবং উপজেলার হারবাং, খুটাখালী, বরইতলি সহ আরও বেশ কয়েকটি স্থানে বহমান ছড়াখালে সৃষ্ট বন্যার পানিতে পাহাড়ি ঢলের এই পানির প্রবল স্রোতে ভেসে গেছে অনেক মানুষের কৃষিক্ষেত এবং নদী পাড়ের বাসিন্দাদের অনেক কাঁচা ঘরবাড়ি। এ যাত্রায় এবারে রাস্তাঘাটেও ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বোঝা যাচ্ছে না আগে অনেক স্থানে এ জাতীয় সড়কগুলো দিয়ে মানুষ যাতায়াত করত। সড়কের মাঝপথে খাল হয়ে নদীর মতোই দেখতে লাগে, এমনই দৃশ্য ধারণ করেছে Alokito Chakaria প্রতিবেদক। উপজেলার হারবাং ইউনিয়নের অভ্যন্তরীণ যে বাজার, হারবাং ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের পাশ ঘেঁষে ছড়াখালের পূর্ব পাশ দিয়ে উত্তরমুখী লাল ব্রিজ পর্যন্ত মাঝপথে নাথপাড়া, ধরপাড়া এবং বড়ুয়াপাড়া যেতেই পথে একেবারে সড়কের উপর নির্মিত একটি ব্রিজের উত্তর পাশের বিশাল অংশ পাহাড়ি ঢলের পানির সাথে মিশে গিয়ে হালের জমির ধানের সাথে একাকার হয়ে আছে। দীর্ঘ এক মাস ধরে অনেক কষ্টসাধ্যে ওই এলাকার লোকজন যাতায়াত করছে বলে সরজমিন জানা যায়। স্কুল, কলেজ, মাদ্রাসায় পড়ুয়া ছাত্রছাত্রীরাও দারুণভাবে বেগ পোহাচ্ছে এই যাত্রাপথে।